30 বছর বয়সটা ভীষণ অদ্ভুত। বেশিরভাগ মেয়েদেরই এই সময়টা বিয়ের 3-4 বছর বয়স চলে। কারো কারো হয়তো একটা দুটো ছোট্ট ছানা, হয়তো তখনও কারো সংসারে সেই মায়াধাঁধায় আটকে পড়া হয়নি। তবুও হঠাৎ করে আয়নায় চোখ পড়লে সেই কিশোরীবেলার মতো অনেকক্ষণ আর তাকিয়ে থাকা হয়ে ওঠে না। এই বয়সটা ভীষণ একলা, ভীষণ হিসেবি। 18 তরুণীর মতো চাইলেই দু চোখ ভরে কাজল পরে ঝুম বৃষ্টি ভেজা হয়ে ওঠে না, তাতে লোকে ন্যাকামো বলে। 40-এর মতো সংসারের যাবতীয় সিদ্ধান্তে ঘরের মধ্যমণি হয়ে ওঠা যায় না, লোকে তাকে জ্যাঠামি বলে। 30 বছর বয়সটা ভীষণ অভিমানী। হঠাৎ করেই মনে হয় আগে সেই উথাল পাথাল প্রেমগুলো আর নেই। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাতে থাকা। 30 ছুঁয়ে যাওয়া এই বয়সটা বিষণ্ণ একটা ভীষণ চঞ্চল পাখি খাঁচায় বন্দি হবার অনেক দিন বাদে পালাবার আশা ছেড়ে দিয়ে খাঁচাটাকেই ভালোবেসে ফেলার মতো। এই যে কথাগুলো বললাম, এগুলো কিন্তু আমার কথা না। এই লেখাগুলোই ফেসবুকে বেশ কয়েকদিন ধরে আমি ভেসে বেড়াতে দেখেছি। তো ভাবলাম কথাগুলো আমি যদি একটু আবৃত্তি করি শুনতে আসলে কেমন লাগবে। শুনতে তো বেশ ভালোই লাগলো, কিন্তু কথা হচ্ছে জীবন কিন্তু একদমই এমন নয়। এই কথাগুলোতে গা ভাসানো আমি স্রোতে গা ভাসানোর মতো করেই বলবো। কারণ হচ্ছে এই কথাগুলোতে গা ভাসিয়ে দিলে আমি তো জীবনটাকে মেনে নিতেই পারলাম না, আরও বেশি ডিপ্রেশনে ডুবে গেলাম। কিন্তু জীবন কখনো ডিপ্রেশনের দিকে পরিচালনা করার চেয়ে নিজেকে নতুন করে উন্মোচন করাটাই আমি ভালো বলে মনে করি। এই যে সকল কাজের মাঝে আমরা চাইলেই কিন্তু নিজের জন্য একটু সময় বের করে নিতেই পারি। আমিও তাই গতকাল মেঘলা দিন দেখে ভাবলাম আজকে একটু শাড়ি পরবো। তো শাড়ির আলমারি খুলে শাড়ি পছন্দ করতে গিয়ে হলো মহাবিপদ। আমার কালেকশনে থাকা কোনো শাড়িই আমার পছন্দ হলো না। তারপর শেষমেশ ভাবলাম মায়ের শাড়ি পরবো। মায়ের শাড়ির প্রতি মেয়েদের বরাবরই একটা দুর্বলতা কাজ করে। আর এই শাড়িটা গত ঈদে আমি মাকে দিয়েছিলাম। দেওয়ার পর থেকে আমি বলে আসছিলাম এই শাড়িটা আমি একদিন পরবো। তো ভাবলাম মেঘলা দিনে শাড়ি পরলে তো ভালোই হয়, শাড়িটা আমি পরেই ফেললাম। তারপরে নিচে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। সবসময় যে লোকে দেখানোর জন্য বা বাইরে রেডি হয়ে যেতে হবে বিষয়টা কিন্তু একদমই তা নয়। নিজেকে নিজের কাছে সুন্দর করে উপস্থাপনাটা করা অনেক বেশি জরুরি। জীবন তো সবসময় একরকম চলে না। এই সাজুগুজু করার সময় আমি ভাবছিলাম আগে রোজ রোজ রেডি হয়ে যেতে হতো ইউনিভার্সিটিতে, এখন তো রোজ কেন, 6 মাসেও হয়তো একদিন সুন্দর করে রেডি হতে পারি না। আসলে পারি না বললে ভুল হবে, আগের মতো আর ওভাবে ইচ্ছা হয় না। তবুও মাঝে মাঝে নিজেকে তো একটু আনন্দ দিতেই পারি।
তারপর আমি পথ চেয়ে আছি আমার মানুষটার জন্য, কখন সে আসবে। এসে হয়তো আমাকে দেখে অবাক হবে, কি ব্যাপার, আর সবসময়ের মতো বলবে আমি সংসেজে আছি। কিন্তু আমি যাই সাজি না কেন, আমি জানি সে আমাকে অনেক ভালোবাসে। আর আমার পছন্দের জিলাপি যখন নিয়ে আসলো বৃষ্টি দিনে, তখন তো এটা বোঝার অপেক্ষাই রাখে না। তার সাথেই বক্সটা খুলে দেখলাম যখন আমার পছন্দের আচার, এটা দেখে তো আমি লোভ সামলাতে পারছিলাম না, আগেই নিয়ে একটা খেয়ে নিয়েছি। এভাবে করেই আমার মেঘলা দিনটা শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.